সকাল কিংবা বিকেল কিংবা বাচ্চাদের টিফিনের জন্য আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটি অনেক স্বাস্থ্যকর এবং অনেক হেলদি এবং খেতেও অনেক সুস্বাদু, যাতে বাচ্চারা খেতে অনেক বেশি আগ্রহ প্রকাশ করবে। আসসালামু আলাইকুম, Rodelas Kitchen টুয়ারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি আপনাদের মাঝখানে বিকেলের নাস্তার রেসিপি নিয়ে। এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। আলু এবং ময়দা দিয়ে দুর্দান্ত একটা নাস্তার রেসিপি, যেটা অনেক সুস্বাদু এবং স্বাস্থ্যকর। তো চলুন শুরু করা যাক। এর জন্য আমি এখানে একটা বলে দেড় কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। তারপরে এই ময়দাগুলোতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি তেল। তেল দেওয়ার পর এটাকে খুব ভালো করে মেখে নিব, যাতে এটা এরকম দোলা পাকিয়ে যায়। তারপর এখানে হালকা হালকা করে নর্মাল টেম্পারেচারের পানি অ্যাড করব এবং এরকম করে মেখে নিতে থাকবো যতক্ষণ না পর্যন্ত খুব ভালো একটা ডো তৈরি হয়ে যায়। তারপরে এভাবে মাখতে মাখতে তৈরি হয়ে গেল আমার নাস্তাটা তৈরি করার জন্য যে ডোটা প্রয়োজন সেটা। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে এখানে আমি দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর এটাকেও আমরা কিছুক্ষণের জন্য ভেজে নেব এভাবে নেড়ে চেড়ে। এতে রসুন এবং পেঁয়াজের গন্ধটা খুব ভালো করে চলে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চারটে মরিচ কুচি। দিয়ে দিয়ে সবগুলোকে আরও খুব ভালো করে মেখে নেব যাতে গন্ধটা পুরোপুরি চলে যায়। এরকম কালার হওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আমার আগে থেকেই কেটে নেওয়া কিউব আকারের আলু। তারপর এখানে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে এটাকে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে তারপরে আমি এটাকে সেদ্ধ হতে দিয়ে দেব। সেদ্ধ হয়ে যাওয়ার পর এটা দেখতে ঠিক এরকম লাগছে। যখন পানিটা একদম শুকিয়ে আসবে এবং আলুটাও সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে এভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে কষে নিতে হবে। একদম পানিটা একদম শুকিয়ে যাওয়ার পর এটা তৈরি হয়ে গেল। তারপরে আমি একটা চাকতির মধ্যে এভাবে তেল মালিশ করে দিয়ে দিচ্ছি। এবার আমার যে ডোটা তৈরি করতে দিয়ে দিয়েছিলাম রেস্টে, সেটা তৈরি হয়ে গেছে। তার মধ্যে এক টুকরো এভাবে নিয়ে এরকম করে গোল করে নিয়ে এভাবে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি বেলে নেব।
তো আপনারা যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো এটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন বাচ্চাদের নাস্তা দেওয়ার ক্ষেত্রে, কিংবা বাসায় কোনো আত্মীয় স্বজন আসলে এটা খুব ভালো একটা রেসিপি যেটা সবাই অনেক পছন্দ করবে এবং আপনাকে বারবার তৈরি করতে বলবে। বেলে নেওয়ার পর এখানে আমার তৈরি করা আলুর পুরটা একটু একটু করে এভাবে দিয়ে দেব। সমান সমান করে দিতে হবে, খুব ভালোভাবে দিতে হবে যাতে আমার নাস্তার বলতে এই পরোটাটার শেপ খুব সুন্দর চলে আসে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, আপনারাও ঠিক এভাবেই করে নেবেন, এতে আমার নাস্তাটার শেপটা অনেক সুন্দর আসবে। এবার রুটিটার চারপাশে এভাবে পানি দিয়ে দিচ্ছি যাতে রুটিটা একে অপরের সাথে লেগে যায়। চারপাশে এভাবে পানি দেওয়ার পর এটাকে আমি সাইড থেকে এরকম করে মুড়িয়ে মুড়িয়ে দেব। আপনারা ঠিক আমার মতো করেই মুড়িয়ে মুড়িয়ে দেবেন, তাহলে এটা দেখতে অনেক সুন্দর লাগবে। কিংবা আপনারা আপনাদের মতো করেও মুড়িয়ে দিতে পারেন যেরকমটা আপনারা চান। কেউ গোল করতে চায়, কেউ লম্বা করতে চায়, আপনারা ঠিক এরকমটাই করে নেবেন যেরকমটা আপনাদের মন চায়। কিন্তু এরকম করে নিলে রাস্তাটা বেশি সুন্দর লাগে। তৈরি হয়ে গেল। এবার চুলার উপর আরেকটি প্যান বসিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আমার তৈরি করে নেওয়া পরোটাটা। তারপর এটাকে এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ খুব ভালো করে তেল ছাড়াই সেঁকে নিতে হবে। এবার দুপাশটা ভালো করে সেঁকা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি তেল, যাতে পরোটাটা একটু ফুলে, আর একটু ফুলা ফুলা হলে পরোটাটা খেতেও অনেক সুন্দর লাগে এবং দেখতেও অনেক সুন্দর লাগে। এটাকে আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এটার রঙটা লালচে কালার হয়ে যায় এবং দেখতে খুব রোমাঞ্চকর লাগে, যেরকমটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিয়েছিলাম। খুব ভালো করে ভেজে নিতে হবে, যতটা ভাজবেন ততই এটা খেতে বেশি সুস্বাদু লাগবে। তো এখন তৈরি হয়ে গেল এটা পরিবেশন করার জন্য। তো দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি এটাকে মাঝ বরাবর কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কীরকম হয়েছে। আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং খেতে কীরকম হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।